একটা ছোট্ট গ্রামে এক ভিখারি থাকত। প্রতিদিন ভোরে সে হাত বাড়িয়ে মানুষের কাছে ভিক্ষা চাইত। কেউ তাকে খাবার দিত, কেউ আবার তুচ্ছ তাচ্ছিল্য করত। কিন্তু তার জীবনে কোনো পরিবর্তন আসছিল না। একদিন গ্রামের এক জ্ঞানী ব্যক্তি তাকে দেখে বললেন, শোনো, তুমি যদি সারা জীবন ভিক্ষা চাইতেই থাকো, তাহলে সারা জীবন ভিখারি হয়েই থাকবে। কিন্তু যদি নিজের চিন্তা বদলাও, নিজের পরিশ্রমে কিছু করো, তাহলেই তোমার জীবন বদলাবে। ভিখারি প্রথমে হাসল। সে ভাবল, আমার হাতে কি আছে? আমি তো একেবারেই অসহায়। কিন্তু জ্ঞানীর কথা তার মনে গেঁথে গেল। সেদিন থেকেই সে প্রতিজ্ঞা করল, আজ থেকে আমি আর ভিক্ষা চাইব না, আমি নিজের পরিশ্রমে উপার্জন করব। প্রথমে সে ছোটখাটো কাজ শুরু করল। কেউ তাকে বিশ্বাস করত না। কিন্তু ধীরে ধীরে তার পরিশ্রম, সততা আর বিশ্বাসযোগ্যতা দেখে মানুষ তাকে সাহায্য করতে শুরু করল। কয়েক বছরের মধ্যে সেই ভিখারি গ্রামের সবচেয়ে সফল ব্যবসায়ী হয়ে উঠল। যে মানুষ একদিন খাবারের জন্য হাত বাড়াত, আজ তার হাত বাড়ে মানুষের সাহায্যের জন্য। বন্ধুরা, মনে রেখো, জীবন বদলাতে চাইলে প্রথমে বদলাতে হবে নিজের চিন্তা। ভিখারিও যদি তার মানসিকতা বদলে নিজের ভাগ্য গড়তে পারে, তাহলে তুমিও পারবে। চিন্তা বদলাও, জীবন বদলে যাবে।